একটু শুকানোর জন্য ফ্যানটা জ্বালিয়ে দিয়েছি, একটু শুকিয়ে যাবে। তো তোমরা কেমন আছো সবাই অবশ্যই কবে কমেন্ট করে জানাবে। আজকে কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও অনেক সকালে উঠেছি, পাঁচটা কততে উঠেছি, তখন থেকে ব্লগটা শুরু করিনি, যেহেতু তোমার দাদাভাই উঠেছিল না, আর ক্যামেরা তোমার দাদাভাইকে আমি ওঠাতেই পারিনি, ডেকে ডেকে একদমই ওঠাতে পারিনি। তা ভাবলাম থাক, সকালের কাজ আর দেখাবো না, একবারে পুজো দেওয়া থেকেই, পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া থেকে শুরু করলাম ব্লগটা। আর রান্নাবান্না কী করি, কী করছি, কী খাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো, চা খাওয়া হয়নি এখনও, তোমার দাদাভাই টিউশনি পড়াতে চলে গেছে, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে এখন ডাকবো না, ওর ঘুমের প্রচুর ঘাটতি, প্রচুর ঘাটতি, ঘুমাতেই চায় না, সেই জন্য ওকে একটু ঘুমাতে দিই, খাওয়াটা পরেই খাবে, কিন্তু একটু ঘুমিয়ে নিই। আর সকালের ওয়েদারটা মানে খুব সুন্দর, পাখির কিচিরমিচির, আর আমার পাখিগুলো চলে আসবে। উনুনে রান্না করব, যেহেতু পাতা, আর উনুনে রান্না করতে গেলে খুব অসুবিধা হচ্ছে, সবজি আগে কেটে নিতে হচ্ছে, না হলে পাতা দিয়ে জাল দিতে গেলে হাত মানে জাল দিয়ে যেতে দিয়ে কাম হাত কামাই নেই, আর চলাখড়ি ধরিয়ে দিলে এদিকে আমি সবজিগুলো কেটে নিতে পারি। তা কি রান্না করব সেটা জানি না, দেখা যাক কি, এখনও চিন্তা ভাবনা হয়নি কি রান্না করব। হ্যাঁ, তা চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে। মনসা গাছ রয়েছে, ওখানে পুজো দিয়ে দিয়েছি।
চলে আয়। তো কি আজকে কি রান্না বান্না কি হচ্ছে?
তুমি যা বাজার করেছো কালকে?
থাক থাক থাক, আর বেশি গভীরে যেতে হবে না।
হুম, তো কি করবো, গাছ থেকে পেঁপে পাড়া হয়েছে, পেঁপে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি হয়েছে, আর ভেন্ডি পোস্ত হচ্ছে।
ভেন্ডির কালারটা দেখো।
দেখো এগুলোও তো খেতে হবে, পেঁপে টেপেগুলো তো খাওয়ার দরকার। উরি বাবা, এ তো পোস্ত করছো,
হুম,
আর কি চাই?
আর আমের চাটনি হবে।
তাই গাছের আম।
গাছে এবারে একটাও আম হয়নি আমাদের, দুঃখের বিষয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভেন্ডি পোস্ত, এটা কিন্তু বেশ লাগে।
কিন্তু কালারটা
তোমাদের কেমন লাগে জানি না, আমার বেশ লাগে।
আমার পাপারও ভালো লাগে, আমার পাপাও খাবে।
আসলে আমরা এই শস্য পোস্ত টোস্ত এই সমস্ত জিনিসগুলো একটু বেশি খাই,
বেশি খাই, খাওয়া হয় না, ভালো খাই বলো।
কারণ এগুলো একটা
না না, বেশি খাই না, ভালো খাই, মানে এখন যে রেগুলার হয় না তো
ভালো খাই। এগুলো করারও তো ঝামেলা আছে, তাই না?
বাটা কষ্ট।
এটা তো আমডাল করছো।
কই আমডাল
হচ্ছে বাবা আমে চাটনি দিয়ে খাচ্ছে।
আমার চাটনি না, বড়ি দিয়ে,
তা কি দিয়ে? ও বড়ি, বড়ি আর কি।
বড়ি আর বড়ি।
তো গরমের সময় পেঁপের তরকারি খুবই ভালো জিনিস, বাবা ওটা ভালো খায় পেঁপে। আর এমনি ডাক্তারও বলেছে পেঁপে, শাক সবজি এসবগুলো বেশি বেশি খেতে হবে। তাই বাবা এখন যে শাক সবজি সামনে পাচ্ছে সবই খাচ্ছে। এরপরে গাছের পাতাও শেষ করে দেবে খেয়ে খেয়ে। তো বন্ধুরা আমি একটু ওই ঘরে ছিলাম, আমি যে জিনিসটা দেখতে পেলাম তোমরা যেটা শুনে থাকবে, শস্য পোস্তে একটু কাঁচা তেল না দিলে ভালো হয়, সেই ব্যাপারটা কিছুক্ষণের মধ্যেই ঘটে গেল দেখার আগে।
তেল না দিলে বেশি দিইনি, দেখো বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, ওটা একটা সেন্ট হবে।
সেটাই তো।
মানে এটা দেখো ভাসছে না, আমি সেইভাবে দিইনি তো, দেখো তেল কম। আর আমি ভেন্ডিগুলো গা মানে গালবো না, মানে মানে শক্ত, এই দেখো গলে গেছে, মানে ঘাটবো না
আহ সুন্দর একটা কালার এসছে।
একদম। ভেন্ডিগুলো সবুজ সবুজ রয়েছে। আর ভেন্ডির মধ্যে দু রকমের আছে, একটা সেই সাদা সাদা হয় আর একটা গ্রিন, গ্রিনটাই খেতে ভালো।
তো এখন নতুন গাছের না, এই যে এইগুলো যখন দু তিনবার তোলা হয়ে যাবে তখন আর ভালো লাগবে না।
হুম
হাট থেকে একটা আম এনেছিলাম, অনিরুদ্ধ কদিন ধরে আম খাবে বলছিল, তো আমের ও চেয়েছিল আম ডাল খাবে আজকে বলছে। তো আজকে তো আর ডাল করা হবে না, মসুর ডাল দিয়েই ভালো লাগে। তো আজকে চাটনি হবে। আর চাটনিটা কীরকম চাটনি হয় দেখো, চলো আগে হোক। ও সেই কালার এসছে বন্ধুরা, সেই কালার। তো প্রথমে একটু সর্ষের তেল দিয়ে নিল। তো এগুলো ফটফট করে ফুটছে।
তো আমগুলো দেওয়া হয়ে গেল।
একটু ভেজে নেবো আমি।
তো বন্ধুরা এই যে আচার হয়ে গেছে, এই চাটনি, সরি চাটনি হয়ে গেছে।
হ্যাঁ, চাটনি জেলি।
দেখো দেখো একদম পুরো জেলি।
তুমি চাটনি খাচ্ছ কিছু বলছো না?
আর এই চাটনিটা আজকে,
এই বাবা অন্ধকার। ঠিক আছে বলে যাও তো। হ্যাঁ এনা হয়েছে
তো বন্ধুরা চাটনিটা দুর্দান্ত হয়েছে। আর এই তোমার এই বছরে এই সিজনে প্রথম আজকে আম আনা হলো।
এই সিজনে।
আর কেন আনা হলো আগেই বলেছি।
আর আমাদের গাছে এবার একটাও নেই, এবার কিনে খেতেই হবে।
আর গাছে গতবার তার আগের বার মানে কটা বছর ধরে প্রচুর আম হচ্ছিল, এবার আর কোনো আম নেই। অনেক গাছে এবার আম নেই, কিছু কিছু গাছে হয়েছে। যাই হোক আচারটা খুব ভালো হয়েছে।
এটা আমার পাতাটা আলাদা করো।
বাইরে দাঁড়ায় ঘরের উপর প্রসাদ।
বিতরণ করবে, কারো গায়ে যেন না পড়ে। যে সমস্ত।
তো বন্ধুরা আমরা এখন রয়েছি হাজরাতলা,
এসে এসেছিলাম সাত সাতটা পঞ্চাশে, এখন সাড়ে দশটা বাজে।
তো এখন আমরা প্রসাদ খেতে বসেছি।
তারপরে কাচ নাচন হয়নি, দেখতে পাইনি, কি দেখবো, তাই বাড়ি চলে যাব।
আর দেখবে যে কত মানুষ বা কত ভক্তবৃন্দ এখানে রয়েছে, একটু দেখবে তোমরা।
তোমার নরম, তাহলে সম্বোধন করে ভালো আছো। তা আমার কথা হলো, আজকে কাজের লোকের খোঁজে বাইরেছি, দেখি কাজের লোক পাউন যায় কিনা, বুঝছ? আমার কথা শুনতে পারছো? হ্যাঁ, এত খোঁজা খুঁজে গেছি, একটা কাজের লোক পাই গেছি। কেউ আছে নাকি রে কাজের লোক? তোমাদের বাড়ি আছে? ও ঠাম্মা, কাজের লোক আছে নাকি রে? এত ঘোরা ঘুরবে গেছে, পায়ের নামি বা পায়ে গেছে। এই কড়াই করে বেশি এত খোঁজা খুঁজ।
শুনলাম যে এখানে ডেলি অনেক লোক আছে, একটা কাজের জন্য উড়িয়ে কুত্তার মতো খুঁজতে লাগছি, একটা কাজও পাই না। সেই ডেলে যদি ওই মেয়েতে অনেক মানুষ তো অনেক জায়গার থেকে আইছে, হয়তো একটা কাজের মানুষ নিয়েও পারে খুঁজা। এটা আইসি দিলে দিলে এসে যদি একটা কাজ পাই, সেই আশায় আইছিলাম।
তুই কাজ খুলবে লাগতো নাকি?
হ্যাঁ, কাজে লেগে যাচ্ছি,
কপাল তো খুললেই গেছে।
কপাল আমার খুলে।
আরে আমিও তো কাজের লোক খুঁজতে আছি,
এই কথাটা আগে কইলেই তো আমি কাজের লোক খুঁজবে লাগছি।
আমি ছোটবেলাতে কাজের লোক খুঁজতে আছি।
আমি তো কাজ করে লেগে আমি ডেলি আইসি, মানে কি এই কাজের ইয়ে নিয়ে ডেলি আইছি, অনেক জায়গার লোক আছে, একটা লোক না একটা লোক নিয়ে বই কাজের লেগে।
আমি যে এই দেশ বিদেশ ঘুরে ঘুরে কাজের লোক খুঁজতে খুঁজতে পায়ের নলি ব্যথা হয়ে গেছে, তোর কি টের পাইস না? এই হল, তুই কি আমার বাড়ি কাজ করা পারবি?
আমি কাজ করার জন্য আইছি। তোমার তোমার বাড়িতে লোক কয়জন?
আমার বাড়িতে লোক হচ্ছে মোট তিনজন, এক পোলা, দুই মায়া, আর তিন হচ্ছে এই বুইরাডা।
এই বাড়িতে মানুষ যা আছে, এই আমার পয়সা যদি লাগানো দেয় অসুবিধা নাই, এই বাড়িতেই আমি থাকো। পয়সা করি কত কি দিবেন?
পয়সা করে কত কিনবি তোর?
শিখে দিলে হবো।
আদর তোর পাঁচ শিখা দেওয়া যাবো না, তোর আমি এক টাকা চার আনা দিবানি, বুঝছা?
এক টাকা সাড়ে নয় নেবো, আমি পাঁচ টাকা নেবো।
না না, এক টাকা চার আনার বেশি আমি দিতে পারবো না রে।
তাই দিয়ে আমি কাম আপনার যা আছে সব করুন।
পারবি তো? আচ্ছা ঠিক আছে, আমার।
চার্জ নাই, ওই ব্যাটারি লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ না না, ঠিক আছে।
রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে।
আরে না,
ঘুরে ঘুরে করতে হবে।
একদম।